আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে বাড়ি এবং প্লট দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্যই। আজকে আপনাদেরকে দেখাবো শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশেই আপনার অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে একটি প্লট দেখাবো আপনাদেরকে। এবং সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন, তারপর কমেন্টস করবেন এবং ফোন দেবেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ number word Demra Shamsul Haque Khan school and কলেজের একেবারে পাশেই, অর্থাৎ স্কুলের ৩ নাম্বার গেট থেকে পায়ে হেঁটে আপনার প্লটে যেতে সময় লাগবে মাত্র ২ মিনিট। ২ মিনিটের মধ্যে আপনি প্লটে চলে যেতে পারবেন। তো আমরা আশেপাশের রাস্তা অর্থাৎ স্কুল এবং আশেপাশের রাস্তাগুলো আপনাদেরকে দেখিয়ে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি প্লটটির দিকে। অত্যন্ত চমৎকার একটি প্লট হতে যাচ্ছে আজকে, বাট পুরো অদ্যবন্ত না দেখে কেউ কমেন্টস করবেন না এবং কল করবেন না। আগে পুরো বিষয়টা ভালো করে বুঝবেন, তারপর আপনারা কমেন্টস করবেন এবং ফোন দিবেন জানার জন্য। আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি এটি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ৩ নম্বর গেট থেকে খুব সহজে চলে আসতে পারবেন। ১৬ ফিটের রাস্তা, সরি ২০ ফিটের রাস্তা, বাট আপনার অ্যাপার্টমেন্ট বিল্ডিং, কিন্তু অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ঢুকতে হলে আপনার এই রাস্তাটি হলো ৬ ফিটের রাস্তা, অর্থাৎ বুঝে শুনেই কিন্তু ফোন করবেন। ৬ ফিটের রাস্তা, ৬ ফিটের রাস্তা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি প্লটটিতে। তো এই ৬ ফিটের রাস্তার কারণেই কিন্তু প্লটটির দাম কম কম দামে সেল করা হচ্ছে। সো আপনারা অবশ্যই ফোন করবেন, যেহেতু সেখানে বর্তমানে এক একটি প্লটের মূল্য চলতেছে ৫০ থেকে ৬০ লক্ষ টাকা। সো আজকে খুব রিজনেবল প্রাইস, মাত্র ৩৫ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি রেডি প্লট। তো আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে নিচের পার্কিং এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। বাট এখানে একটা জিনিস বলে নেই, পার্কিং এরিয়া বলতে আপনার পুরোটাই পার্কিং এরিয়া আছে, কিন্তু আপনি এখানে বড় গাড়ি রাখতে পারবেন না। আপনাকে অনলি শুধু মোটর বাইক আপনি এখানে রাখতে পারবেন। মোটর বাইক রাখার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এবং পার্কিংটি উন্মুক্ত পার্কিং। তো এখানে আপনার যে প্লটের মানে অর্থাৎ ৩৬টা শেয়ারের মধ্যে যে কেউ আপনার গাড়ি রাখতে পারবে। তো এবং লিফট, সাবস্টেশন, বৈদ্যুতিক সাবস্টেশন, A to Z সব কিছু কমপ্লিট করা আছে। এক কথা অসাধারণ চমৎকার একটি প্লট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৩৫ লক্ষ টাকায়। বৈদ্যুতিক সাবস্টেশন থেকে শুরু করে নিরাপত্তা, CC camera, A to Z কোনো অংশেই কমতি নেই বিল্ডিংটির মধ্যে। জাস্ট আপনার ঢুকতে গেলে ৬ ফিটের রাস্তা, জাস্ট এতটুকুই। তো আমরা নিচে পার্কিং এরিয়াটা এবং এই যে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা, এবং আপনার security room, security A to Z সব কিছু আপনি বিল্ডিংটিতে পেয়ে যাবেন। তো পার্কিং এরিয়াতে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যথাসাধ্য। তারপর আপনাদেরকে আমরা নিয়ে যাব। প্লটটি হলো আপনার দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় প্লটটির অবস্থান। আমরা কথা বলতে বলতে প্লটটিতে চলে এসেছি, আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখাবো। 3 বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং আপনার দুটো ওয়াশরুম এবং একটি রান্নাঘর। তো বর্তমানে এখানে কেউ বসবাস করে না, এমনি ছোট একটি ফ্যামিলি এক মাসের জন্য উঠেছে। সো সেই হিসেবে আপনার প্লটটি অগোছালো অবস্থানে আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Drawing, dining room, drawing room, dining room হয়ে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমটিতে এবং A to Z সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সেপারেট ড্রয়িং রুম এবং সেপারেট ডাইনিং রুম। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমের পাশে একটি গেস্ট রুমটি দেখতে পাচ্ছেন। গেস্ট রুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু প্লটের ভিতরে ভাড়াটিয়া নেই বললে চলে, সেই হিসেবে আপনারা পর্যাপ্ত আলো বাতাস, অর্থাৎ আমরা ন্যাচারাল আলোতেই কিন্তু ভিডিওটি শ্যুট করেছি। তো সেই হিসেবে এখানে আপনারা বুঝতে পারছেন যেহেতু দশতলা ভবন, দশতলা ভবনের দ্বিতীয় তলায় এবং আলো বাতাসের কোনো অবস্থাতেই কমতি নেই। তো আমরা আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করছি বেলকুনিটা অত্যন্ত চমৎকার, অর্থাৎ বড় সড়ো আকারের বড় সাইজে আপনি পেয়ে যাচ্ছেন প্লটটি মাত্র ৩৫ লক্ষ টাকায়। এই যে আমরা আপনাদেরকে রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি লোকেশনটা আবারও বলে নিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ড, ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশে। যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসতে যাচ্ছেন তারা আপনার সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, যেই কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। স্কুল গেট থেকে মাত্র ২ মিনিটের ব্যবধানে আপনি চলে যেতে পারবেন নির্ধারিত কাঙ্ক্ষিত প্লটটির মধ্যে। আমরা ওয়াশরুম থেকে শুরু করে A to Z আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অধিকতর ভিজিটের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি ফোন করুন। ফোন করে এসে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করতে হবে। যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং, আপনারা একা আসলে কিন্তু পারবেন না, সেক্ষেত্রে আমাদের মালিক প্রতিনিধিকে সাথে করে নিয়ে আসতে হবে, অর্থাৎ ওনার সাথে যোগাযোগ করে আসতে হবে। এবং আদার্স আপনাদের যে কোনো জিজ্ঞাসা মালিক প্রতিনিধিকে করতে পারেন, মালিক প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দেবে। যেহেতু এখানে ৬ কাঠা জমির উপর নির্মিত ভবনে আপনার ৪ ইউনিট করা হয়েছে, সো আপনি এখানে পেয়ে যাচ্ছেন প্লটের ভিতরে ৭৫০ square feet something plus পেয়ে যাচ্ছেন ৭৫০ স্কোয়ার ফিট এবং উন্মুক্ত পার্কিং। তো আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, বাট অধিক ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করুন এবং কাগজপাতির সম্পর্ক অবশ্যই, যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং সেক্ষেত্রে কাগজপত্রী ইনশাল্লাহ কোনো ঘাটতি হবে না, আপনারা আমাদের মালিক প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও আপনাদের কাছে বিশেষ বিনীত অনুরোধ করছি, নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন আমাদের।